হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। দেখো, এটা ছোট বাচ্চাদের স্কুল। দিদিমণি এই চারটে বাচ্চাকে অন্নপ্রাশন করছে।
হ্যাঁ, কি হয়েছে?
এই চারটে বাচ্চাকে অন্নপ্রাশন দিচ্ছে, তার মধ্যে আমার মেয়ে আছে, আমি আছি।
হ্যাঁ,
তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো।
ছবি তোলো আগে।
এই যে এটা আমার মেয়ে, আমার মেয়েকে দিচ্ছে, এর পাশে দেবে স্কুল থেকে। তোমাদের ওইদিকে কে কে করে এরকম বলবে। এটা কিন্তু ছোট বাচ্চাদের স্কুল। এই স্কুল থেকে মানে অন্নপ্রাশন করছে এক বছর 6 মাসের পরের থেকে এক বছর বাচ্চা অবধি। তোমাদের ওইদিকে কে কে এরকম করছে সেটা বলো। হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
একটু তবে তো হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হয়েছে ছবি?
ওদিকে তাকা
বন্ধ করবো ছবি?
এই দেখি ছবি দেখি একটুখানি,
আমি video বন্ধ করবো?
পেঁচিয়ে যাবে।
আমি video বন্ধ করবো?
করো। তোরা যা জোরে জোরে তুই যা কথা বলছিস সব তো উঠে যাবে রে।
দেবে দেবে দেবে, খাটি দেবে, খাটি দেবে, খাটি দেবে।
মেয়েরা একবার দিদিমণি,
এসো বাবা।
মেয়েরা একবার দাও, একবার দাও, একবার দাও,
এবার মিষ্টি মুখ করো।
video হচ্ছে না কি হচ্ছে? ছবি তুলছো?
হ্যাঁ তুলেছি।
তোলো তোলো,
video কোথায়?
মিষ্টি খাওয়াও, এক এক করে দাও। এবার বন্ধ করে দে দীপশা, এবার বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দিতে বললাম তো, অনেক ভিডিও।
না করো।
ওই যে বাবা, এই যে বাবা,
আর তুলবো এগুলো দিবনি?
তোলো তোলো তোলো, সবটা তো ভালো হবে না, দেখে দেখে দিতে হবে।
কিছু কিছু গরম লাগছে। ওই দেখো কি, ওই দেখো, ওই দেখো।
তোর ভিডিওটাই ভালো আসছে।
ইনি চামচ ধরছে।
ভয় পাচ্ছি দিতে, যদি গলায়।
হ্যাঁ।
জল দিয়ে দাও, এবার জল দিয়ে দাও।
নেহা ভুল হয়ে গেছে বাড়িতে।
মা, মা, বুনু মিষ্টি খানা তুলিনি, ও হয়নি।
ও। খাচ্ছে না, একটু গালে দিয়ে ওখান থেকে নিয়ে।
এ না, ছবি ছবি তোলো, এ না, এ না, এটা খাও তো দেখি।
উলি বাবা রে,
এই গলায় বেঁধে যাবে তো।
বের করে নিয়ে এসো, বের করে নিয়ে এসো।
বন্ধ করবো?
ভিডিও কর, ভিডিও কর,
ওরে বাবা, কি সুন্দর করলো।
বন্ধ করবো?
ভিডিও করো। জল খাবে দিদিমণি এবার।
এই সতা ব্যাং।
এ ভালো করে তোল।
তুমি যে এত কথা বলছো তা
ওই খিচুড়ি দিতে যেটু খিচুড়ি খাইনি।
হ্যাঁ,
খিচুড়ি খাবে, খাবে।
এ এবার একটা ছবি তোলো, তুলে এবার ফ্যান চালাও। খিচুড়ি আমি খাওয়ালাম না,
থাক থাক, খাওয়াতে হবে না।
ব্যাং।
শুনেছো?
এবার ও বাবা ফ্যানটা চালাই দাও।
ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও।
আরে এবার বন্ধ করে দে।
এই সবাই কোলে দাঁড় করাও একটা ওদের, ছবি তুলো।